আল্লাহ সর্বশক্তিমান, তিনি চাইলে আমাদের সব কিছু দিতে পারেন, আবার চাইলে আমাদের নিঃস্ব করে দিতে পারেন। তিনি আমাদের রিজিকদাতা। বিশ্ব ব্রহ্মাণ্ডের যত কিছু অলৌকিক ক্ষমতা আছে তাও সব কিছু আল্লাহর। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামের একজন সফল প্রচারক। সে তার সাহাবীদের নিয়ে দূর দূরান্তে সফরে যেতেন ইসলাম প্রচার করতে। এমনই একদিন তারা ইসলাম প্রচারের উদ্দেশ্যে সফর শুরু করলেন। চলতে চলতে তারা একদিন এক হিন্দু শহরে প্রবেশ করে, যেখানে সূর্য পূজারীরা ছিল। কিন্তু মইনুদ্দিন চিশতি বা তার সাহাবীরা কেউ জানত না যে সেখানে এই মূর্তি পূজারীরা আছে। তো সারা রাত হাঁটতে হাঁটতে যখন ফজরের সময় হয় তখন তারা ছিল খুবই ক্লান্ত। তাদের বিষণ্ণতা দেখে হযরত খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করেন, কি হয়েছে? তাদের মাঝে একজন জানান তারা খুবই ক্লান্ত এবং ক্ষুধার্ত। হুজুর বলেন যে আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, আমাদের ফজরের সময় তো হয়ে এসেছে, তাহলে চলো আমরা নামাজটা পড়ে নেই, এরপর খাবারের খোঁজে যাওয়া যাবে। তো তাদের কাছে থাকা পানি দ্বারা তারা ওযু করে নামাজ আদায় করল। নামাজ আদায়ের পর হুজুর তাসবিহ পাঠ করতে শুরু করেন। সে সময় সে বলল, তোমরা গিয়ে দেখো কোথাও খাবারের সন্ধান পাও কিনা, আমি পরে আসছি। এরপর সেখান থেকে কিছু সাহাবী উঠে খাবারের খোঁজে বের হয়। তারা কিছু দূরে যেতে দেখে কিছু লোক উদিত হওয়া সূর্যের দিকে মুখ করে পূজা করছে। সাহাবীরা তখন বুঝতে পারে এই গ্রামের মানুষেরা মূর্তি পূজারী, তাই তারা তাদের থেকে খাবার চাইতে না চেয়ে তারা খোঁজ করে এমনিতেও কোথাও খাবার পাওয়া যায় কিনা। হাঁটতে হাঁটতে তারা একটি সুন্দর স্বাস্থ্যবান গরু দেখতে পায়, কিন্তু কাছে গিয়ে দেখে সেটি শুধুমাত্র একটি মূর্তি, আর কিছু মানুষ সেই মূর্তিকে পূজা করছে। তখন সাহাবীর মন খারাপ হয়ে যায়। সে বলে, এটি যদি সত্যি সত্যি গরু হতো তাহলে এর দুধ না জানি কত মিষ্টি আর সুস্বাদু হতো, আমরা খেতে পারতাম। তখন অপর সাহাবী বলে, এটা কিভাবে সম্ভব? এটা তো শুধুমাত্র একটি মূর্তি, এটি আমাদের কখনোই দুধ দিতে পারবে না। তারপর তারা সেখান থেকে আর কোনো খাদ্যের সন্ধান না পেয়ে মইনুদ্দিন চিশতির কাছে ফিরে যায়। তার সামনে যখন তারা গিয়ে বসে তখন মইনুদ্দিন চিশতি তাকিয়ে দেখে এক সাহাবীর মুখ ভার। সে তখন জিজ্ঞেস করে যে কি হয়েছে, খাবারের সন্ধান পাইনি বলে মন খারাপ? তখন সে সাহাবী জানায় যে হুজুর, আমি এমনভাবে মুগ্ধ হয়ে গেছি যে আমার কিছুই ভালো লাগছে না। কিসের প্রতি মুগ্ধ হয়েছে জানতে চাইলে সে বলে, এখানে আমি একটি গরুর মূর্তি দেখেছি, আমার খুবই আফসোস হচ্ছে যে এটি যদি সত্যিকারের গরু হতো তাহলে আমি তার দুধ পান করতে পারতাম। আমার এই মুহূর্তে দুধ পান করতে খুব ইচ্ছা করছে।
তখন হুজুর বলে যে, কোথায় এমন সুন্দর মূর্তি দেখতে পেলে? আমাকেও নিয়ে চলো। অতঃপর হুজুর তার জিনিসপত্র নিয়ে তাদের সাথে যান। সেখানে যখন তাকে সে মূর্তির কাছে নিয়ে যাওয়া হয় তখন হুজুর দেখে বলেন, আসলে তো খুব সুন্দর। অবশ্য এই যে এই মূর্তিটি বানিয়েছে তার মূর্তি বানানোর হাত অনেক ভালো। গরুটি দেখতে একদম সত্যিকারের গরুর মতোই মনে হচ্ছে। তখন সে সাহাবী বলে, এজন্যই তো একে দেখার পর আমার দুধ পান করতে ইচ্ছা করছে। তখন অন্য সাহাবী বলে, এটা তো একটা মূর্তি, এটা কিভাবে দুধ দিবে? বাচ্চাদের মতো বায়না কেন করছ? এ শুনে হুজুর হেসে তাকে চুপ করার নির্দেশ দিয়ে বলে, থাক, তাকে বকা দিও না। তার যেহেতু এত ইচ্ছা করছে তাহলে চলো আমরা এই গরু থেকে দুধ নিয়ে খাই। তাদের কাছাকাছি সেই গ্রামের কিছু মূর্তি পূজারী ছিল, তারা তাদের কথা শুনতে পায়। তখন একজন এগিয়ে গিয়ে বলে, আপনার কি পাগল হয়েছেন? আপনারা দেখতে পাচ্ছেন না এখানে গরুটি স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে? এটি আমাদের নিজেদের হাতে তৈরি, সে কিভাবে দুধ দিবে? আর আপনারাই বা কারা? তখন হুজুর জবাবে বলে, আমরা মুসলিম, ইসলাম প্রচারে বের হয়েছিলাম, খাবারের খোঁজে আপনাদের এলাকায় এসেছি। এখানে এসে এই গরু দেখে আমার এক সাহাবে কেরামের দুধ পান করার ইচ্ছা করছে, তাই আমিও চাচ্ছি তার ইচ্ছা পূরণ হোক। যেহেতু গরুটি আপনাদের হাত দিয়ে তৈরি, তাই আপনাদেরও দুধ পান করার হক রয়েছে। আপনি যান এবং গ্রামবাসীদের পাত্র নিয়ে আসতে বলুন। লোকটি তখন বলে, এটা কিভাবে সম্ভব? আপনি আমাদের সাথে মশকরা করছেন? ঠিক তখনই সেখানে সে গ্রামের পণ্ডিত বাবা এগিয়ে আসেন। সে এসে বলে, কি করছো তোমরা এখানে? দেখো, তোমাদের মতো মুসলিমদের আমরা ভালো মতোই চেনা আছে। নিশ্চয়ই তোমরা এখানে আমাদের ধোঁকা দিতে এসেছ কিংবা আমাদের জোর করে মুসলিম বানাতে চাইবে। আমরা এমন বোকা নই, তাই আমাদের সাথে এসব মজা করা বন্ধ করো। হুজুর তখন বলেন, আমি আপনাদের সাথে মজা করছিলাম না। আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম। আমাদের ধর্ম আমাদেরকে শান্তি বজায় রাখা এবং ভালোবাসা শেখায়। আমরা কাউকে ধর্মের জন্য জোর করি না। আমি তো ভালোভাবেই আপনাদেরকে বললাম, যেহেতু গ্রামটি আপনাদের এবং গরুটি আপনাদের, তাই আপনাদের অধিকার আছে দুধ খাওয়ার। আর এজন্যই আপনাদের পাত্র নিয়ে আসতে বলেছি। আপনি সবাইকে বলুন, যার যত ইচ্ছা সে দুধ নিতে পারবেন, তারা যেন পাত্র নিয়ে আসে। পণ্ডিত লোকটি তখন রেগে যান এবং রেগে গিয়ে গ্রামবাসীদেরকে বলে হুজুর ও তার সাহাবীদেরকে বের করে দিতে। তখন হুজুর বলে, আচ্ছা ঠিক আছে, বের তো আমরা হয়েই যাব, তার আগে আমাদের একটা সুযোগ দিয়ে তো দেখুন যে এই গরু দুধ দেয় কিনা। আমি মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করব যাতে করে সে এ ব্যবস্থা করে দেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। যদি আমি সফল হই তবে আপনারা কি করবেন? পণ্ডিত লোকটি তখন তাচ্ছিল্যের সুরে বলে, ঠিক আছে, যদিও এটা কখনো হওয়ার নয়, তবুও বলছি, যদি তোমরা সফল হও তবে যা বলবে আমরা তাই করব। অতঃপর তারা পাত্র নিয়ে আসে। তারপর খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কোরআন পাঠ করে আল্লাহর কাছে দোয়া পেশ করেন। এরপর গিয়ে গরুটির মাথায় হাত রাখতেই গরুটি থেকে দুধ দেওয়া শুরু হয়। সকলে আশ্চর্য হয়ে যায় এবং তাদের পাত্রে দুধ নিতে থাকে। সেই দুধের স্বাদ ছিল অনেক মিষ্টি ও সুস্বাদু। সকলে প্রাণ ভরে দুধ পান করে। অতঃপর হুজুর আবার সে গরুর মাথায় হাত রাখতেই দুধ দেওয়া বন্ধ হয়ে যায়। এসব দেখে সবাই বিস্ময়ে অভিভূত হয়ে যায়। তারা তখন বলে, আমরা তো জানতাম সূর্যের সবচেয়ে বেশি শক্তি, তাই আমরা সূর্য পূজা করতাম, কিন্তু এখন তো দেখছি আপনার অনেক ক্ষমতা, হয়তো আপনি আমাদের দেবতা তাহলে। তখন মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলী তাদেরকে বলেন, আমি কোনো দেবতা বা ভগবান নই, আমি শুধুমাত্র একজন সাধারণ মুসলিম, আপনাদের মতোই মানুষ। আর এসব তো আমার কোনো ক্ষমতা নয়, সব ক্ষমতা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি চাইলে সব পারেন, আমাদের রিজিক তো তিনিই দেন। তাই আমি আপনাদের দাওয়াত দিব, আপনারা ইসলামের পথে আসুন। যে গরু আপনারা নিজেরা সৃষ্টি করেছেন সে কখনো পূজার যোগ্য নয়, আর না কোনো সূর্য চন্দ্র আমাদের সৃষ্টিকর্তা। এক মহান আল্লাহ তাআলা, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তার থেকে এ কথা শুনে সবাই তখন সঠিকটা বুঝতে পারে এবং কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। আল্লাহর শক্তি ও মহিমা আসলেই অসীম। একমাত্র আল্লাহই যা চান তাই করতে পারেন। তিনি সকল শক্তির ঊর্ধ্বে, সব কিছুর ওপর শক্তিমান, তার উপরে কেউই নেই।